নমস্কার, Biswasathi Traveller এবারের গন্তব্য ছিল Nandan.
আমাকে গল্প বলো, একবার গল্প বলো, একটু গল্প বলো, কি হলো তারপরে?
এখানে দেখলাম তিন নিষ্পাপ শিশুর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে সিনেমা।
আমাদের একটা ওই অক্সিজেনের ওইগুলো লাগবে।
আরে সিন্ডিকেট, সিন্ডিকেট, অক্সিজেনের সিন্ডিকেট বলে ওগুলোকে।
আমরা যেখানে থাকি, মানে আমাদের পাড়াগুলো আপনাদের খুবই চেনা, মানে আপনারা এদিকে তাকান কিন্তু সেভাবে দেখেন না।
খিদে পেলে আমার খালি তোমার কথাই মনে পড়ে, খিদে পেলে আমার কেন তোমার কথাই মনে পড়ে।
এইখানে তোকে কান ধরিয়ে দাঁড় করে রেখেছিল।
আর তোর মনে আছে এখানে তোকে সারা দিন পুরো মুরগি করে বসিয়ে রাখতো?
এই এটা বলিস না, বলিস না, বলিস না।
পারবে না।
আমাকে
ইঞ্জিনিয়ার, ডাক্তার আর নার্স মিলে তো স্বপ্ন দেখে ফেলেছে যে এখানে একটা হাসপাতাল বানাবে, তাহলে কি হবে?
গল্প বলো, কি হলো তারপরে? ডাক নাম চিবুক জানে।
আজকে তিন সপ্তাহ চলছে। আমরা ভেবেছিলাম এক সপ্তাহের পর হয়তো চলবে টলবে না, কিন্তু আপনারা যেভাবে এই ছবিটা মানুষকে মানুষকে বলে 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 দেখালেন, এটা আমাদের কোনো কৃতিত্ব নেই, কৃতিত্ব আপনাদেরই, যে আপনারা প্রত্যেককে প্রত্যেকজনকে বললেন এবং লাগাতার শুরুর দিন থেকে আজ অবধি, আজকেও কলকাতা, কলকাতার বাইরে যেখানে যেখানে চলছে সব শো ফুল, এবং আমরা আজকে অনেকগুলো জায়গাতেই যাব। একটা ছবি কিভাবে মানুষ বাঁচিয়ে দিতে পারে, অঙ্ক কি কঠিন উদাহরণ। আপনাদের ধন্যবাদ। না মানে কেউ, thank you very much. আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, শুরুর দিন থেকে সবাইকে যা বলছি, অনুরোধ, আপনারা সবাই একটু নিজেদের পরিজনদের এবং যারা যারা এই সোশ্যাল মাধ্যমে আছেন সেখানে একটু বলবেন, লিখবেন, এই ছবিটার ব্যাপারে বলবেন, কারণ আমাদের সত্যি এরপরে মানে মানে আমাদের কিছু নেই, আর কিছু নেই, আপনারা ছাড়া আর কিছু নেই, মানে বড় হোর্ডিং। এবার ধন্যবাদ। আপনারা যদি একটু বলেন, লেখেন, আর ওই বুক মাই শো থেকে টিকিট কেটেছেন সেখানে একটু রেটিং টেটিং দেবেন, তাহলে এই হিন্দি ছবির ঝড়ে অঙ্ক কি কঠিন, হ্যাঁ মানে সেটা আপনারা বাঁচিয়ে রাখবেন, আপনারা আপনারা সেটাকে আর একটু জিইয়ে রেখে দেবেন, যাতে এই এই ছবিটা অঙ্ক কি কঠিন, এই ছোটদের স্বপ্ন, ছোটরা ছোটদের মতন করে এই গল্প নিয়ে ফেরত যাবে আমি জানি, এবং বড়রা বড়দের মতন করে এই গল্প ফেরত নিয়ে যাবে আমি সেটাও জানি। আমার সঙ্গে আমার সঙ্গে এই গল্পটা সৌমিক দেব আর আমার একসঙ্গে লেখা, এবং লিরিক্স এবং মিউজিক দেবজিৎ মুখার্জি।
বাকি ছোটরাও মাঝে মধ্যে আসছিল, রোজ ওদের পক্ষে সম্ভব নয়। আপনারা একটু বলবেন, আমাদের এইটুকুই চাওয়া আপনাদের কাছে, আর আলাদা করে খুব একটা কিছু বলার নেই। ছবিটা থেকে যাক মাথার মধ্যে, ওইটুকু নিয়ে ফিরুন। আমি কথা বলে ছবিটাকে আর নষ্ট করবো না, যেটা নিয়ে ফেরার আপনারা সবাই ফিরুন, বাকিদের পৌঁছে দিন। আর হ্যাঁ, সবাই নিজের পরিধিতে ওই দাবিটুকু তুলুন যে স্কুলগুলো যেন খুলে যায়, সবাই যেন পড়াশোনা করে। Thank you, thank you very much.
আলগা চাঁদের জল মেঘের দোতারা, অবাধ্য উজ্জ্বল সাতশো ফোয়ারা। মনটা আমার আটকে আছে আচার শিশির ঢাকনা প্যাঁচে, যে মন দিয়ে অঙ্ক করে তার অঙ্কটাই।
এতটা ওঠাতে হবে?
হ্যাঁ চলো চলো, ভালো হবে বলছিস?
আরে এতটা উঁচুতে?
ভালো হবে।